जोहार नुआ मुरमुगों के ऑफिशियल पार्ट से कोना सनाम को के सगुन दाराम साथे सगुन जोहार बड़ाई चोकते आपे को तलारे मित साता मते इन शेडर आएगा ना तो चलो नुआ साता बोन ऐ थोब तो तेहिं जहाँ नेलो कोना अब आदिवासी तलारे से सां सांतार तलारे जहाँ समस्सा नेलो कोना अनादो जुमे रहना समस्सा जहाँ खतीर अबो बाबुन जुमे दरिया এক নম্বর যদি বন সাব রাখাবা যে আবা জুমি ডাহার যা আব মাঝ ব্যবস্থা যা আব মাঝি পারগান ব্যবস্থা নেওয়া আবরেন পুর্ব পুরুষ কো রাই আলি কানরে না ছোত সত খুখিয়াতে দোকান মাঝি আরি ব্যবস্থা সে মাঝি পারগানা রাইরত আব জিয়ন বন খা দা সুখতে সাারতে এখান আবা মানে বর্তমান পরিস্থিতি নেল মাঝি পারগানা ব্যবস্থা আবু কটে বানু আন তো প্রথমত আবু কটে লগা আপনার যা আবুষ খা দেশ ধারি সিস্টেম রাইরিত আিচালি মে আুফের লগা আোনার

নোয়া কো বাং বেনা ওরা কাপ পালে ইঞা আই অনুমান ইঞে প্রথমত আবো যদি সমাজ লাগি কামি সানাজ বোনা লগি লাগি কামি সানাজ জাতি লাগি কামি সানাজ বোনা দেলা বোন আবো যাহা মূল খামখুন্টি মূল মধুন মূল আপাসুল রেনা যাহা উমুল রেনা সড়িম ওরা দুয়ার ওনা বোন কেটেজ মা আর ওনা বোন কেটে লেখান নিহাত তেহিং বাংরহ গাপাপতো বোন জুমিদো কি জেলেকা নেলোকানা আবাওয়া মজি পারগানা ব্যবস্থা আব ছুটার খাতে তেমন ছতি বৃতিব আলে বেঙ্গল মকম রাই উড়িষ্যা রকম রাইরত সেগলিস ধরম আত রাখান উড়িষ্যা ধরম আরো অকার এটা স্টেট রাইরত আলাদা গিয়ে ধরম আলাদা গিয়ে মানে জতো কিছু টোটালি আব সক তো সমস্যা আবা একতা ব্যাতে যত কিছু বেমার সমাজের ইফেট নেমার খোলা মুক্তি সমাজ দেলাব আবা মুল খামখুনটি মূল ব্যবস্থা মাহ সির্জনীয় চালক ব্যবস্থা থেকে আব তান যা আনাট এটে যত কিছু সলহেয়া যাহিত মৌলিক অধিকারের কথা বনয়ে সং সংবিধান কথা বন রে মৌলিক অধিকার মেন জুড়ু বাবন আবু একতা আমা জুমি বানান ভেগার ভেগার একলা একহাই নাম আরাম কারণ জুড়ু করতে গেলে জুমিৎ দরকার অনকাগি দেশ সান ছথিবিতির কাছে রাই রতন তলম আবো মেটান ডারতে তেজাততার যদি দিনম দিনম জুমি ভেদরে ভেগার ভোর সঙ্গগঠন ব্যবহার শুধু আবু উমের পারমিপ পারমে জুমিদার জানা ঘটনা বুঝে একবারে হানড্রেট পারসেন্ট কনফার্ম বুঝে ই দায়িত্ব কায়ে तीसों तो जुमित दू जुमित जुदी सारी के दिल अब मुल खाम खी मैट डट रई रित आ रिरीचाली सनाम धरती जाकात मानवा बन सान जीती बन जुमिता सान जीति बन तनामा सिरनिया चल कर माजारी व्यवस्था जिले का सिदो दिन जीब सनाम सी पीपड़ी सामना दारी पाला सामना मानव जाति अब अब मारिस्ताराबरिक ताबो पहिलो बु अब ठिकैमारब पारगना व्यवस्था माझ व्यवस्था अब व्यक्ति विचार बन्डे नचेर सठिक विचार अब सन्ता जाति तालारे मारि रायरित मेना त আবদ ভোট বাব বি বিচার রিয়ালিটি অরিজিনাল সঠিক জিনিস সব রকম বিচার প্রতিস্তা ব্যাপার মাঝারি ব্যবস্থা দেলাবন আপান আপি সঙ্গগঠন ব্যবহার যাহ সামাজের বারোটা বু বাজা নেতুন দুধ দারাম সাহাব আপান আপি সঙ্গগঠন আপানাপি জায়গা রেগে বন আন্দোলন মারাং জুমি মারাং দড়ে যদি আবু আরজা সোতি মেনা আনো না দেলাবন अब मजी व्यवस्था बुन तक धरतीपुरी चलना मानमित धरती रई रत मानी बन उनका के समाज जहाँ रायरित में समाज व्यवस्था समाज आ रीचाली सेचे मे दो मनमी रई रत बज रत मानी चलावना मनमी रई रत तीसरे समाज बला उनका मारीे मानी चालाव रईरित माजीरी तीस बहुत चलाव देश धरतीपुरीना रईरित रायरी चालाव रईरतरी तीसरे मनमी चलाव दवा आगे अब बहुत दरकार हूँ हाप संगठन बनाव आयेद को अभी सामाजिति डर बन तैयारे सरगे जीता चितान दुलरता सर जब चुनाव अंतर जीवी रगे जुम्मे देलाबन आपानपिना उपानपिना जगह बदल अड़ीस को सोटाली बंदोत देला अब मैट डरबा मैट उम्र के्मलान जहाँ अब मछर कटे आनता सरस आनता मोहान आनता नोदेटिव मानी जीवी जैति पार्सें निगेटिव पासना अंडन पोसाद तो मनमी चितान सामना के पजेटिव गया ona dahar te ona umur ke bale bon umur lama, anu a ki judi abo ground level kona ses set bon ketek dari a, te atur tolak kona ze des kona disom set judi bon bena ora kap dari a, abo anu a ketek mudun pisir ho koi ho bako perlan dari a koi ho bako ro dari a, anu itu okto palet setere kana ona ketek sesotik dahar te talam begor abo a ji upoi bon uan tabuna. ছোটো খাটো সংগঠন আপনাদের ছিতিভিতি লক্ষণ করা ইনা সঙ্গন আমরা সঙ্গন তো মানুষ তরাবো আারসি বন সেই কথা রেকয় ওই তল বই তল সেই বুড়ির পণ তল কথা মেয়া বাংলাতে যে হোক সান বাই বাড় তো কথা আবহাওয়া গু দন মহা তিনেমন দাঁড়ান সেই धरती लतारे चलाव धरती चितान चलाव दूसरा धरती लातारे होना धरती भितर रही मशा होना तेल ना टोटाली बुन बुझ दुम दड़े तो एमात्र सामाजिक व्यवस्था जहाँ माजी व्यवस्था जुम्मी दिशा कारण मानी सिरजन जिनिस मनी बुन सिर ले रंग तो पाले चलो तेज কথা সন্দেশম চাল সাম সংগঠন কঠিন ই নেহর থান সারিগে যদি সাথে বু দুল সারি যদি সুসারিয়া বন তাহলে আবু উপ আব রেজাল্ট কমির কাসনীরা এবং সঠিক জিনিস আপনার আর নামে যদি আব আবু নামে যদি সুসারিয়া বু এখান রং ডাহার থেকে তো আর হিংছা আছ বেজাৰ উচাৰ অহংকাৰ গৰৱ তা বনা আৰু যদি নিসাৰ্থ বাবতে আমাৰ দূল সাৰি যদি চুচাৰীয়া কামবোৰ কোনো ইম্পৰ্টেণ্ট বা যে চেকে নি ইম্পৰ্টেণ্ট মাৰিং জিন আকচে আবা ৰেজাল্ট আৰু সঠিক ডাৰ মেটান গুতিক কঢ়াই লৈ কথা যদি সঠিক গৈ বৈ মানুহ অকণমান বিচাৰো আজি ব্যৱস্থাটো বানু মত মুখ্যমন্ত্রী এমএলএ এমপি সে প্রধানমন্ত্রী যদি রঙে লোয়া হ রং বিচার যে রঙে মেনে আর যদি মূর্খ গুতি কড়াই লাইয়া সঠিক কথা উৎ রায় উ রায়ামগ আবাওয়া মাঝে ব্যবস্থা নুম সরসা জেলে মেটান সেতা যদি সেদ্রায় চালা হবো জোড়োব ভাকায় র রায়রত হওয়া দিস হুদিস সঠিক জিনিস বিচারের তো আবু কথা বু ক্লিয়ার বু বুঝা দা আবু যা সোনার বারাবারি সম্পদ সিং চাঁদো বারাবারি সম্পদ খোলা চুডর খাতে আবু বাবন সন্মান খাতে ডাহার বাবন তেই আনতি নাক হালেটাালের আর তিমিন দিন নালেরালে বুনা সংগঠন বানাতে শুধু সঙ্গন আয়ুরিগে হো টাইম বন নষ্টা টাকা বন নষ্টা কোনো লাভ বানুয়া কোনো ফল বানুয় तो को हिड़ी कत असर दिलाबन मेंटा डहारब तो तारामा माजेर डरते ना रे बोन जुमित दिपाबाद डर तो बोन तारामले खानी माखाना इंटर हूँ उम त जुदी इहर तुम सार्ह बड़ी के खाना पे बहुत मने सामे मुरमु गल पाटा सामे स दराम सगन जोर बढ़ा चो वीडियो नागेन तुरुम के जोर